আর সকালবেলা একদম পরোটা আর বেগুন ভাজা নিয়ে বসে পড়েছে। আর এই পরোটাটা হচ্ছে আমি এরকমভাবে বেলার চেষ্টা করছিলাম, কিন্তু ফাইনালি ওরকমভাবে হয়নি, মানে একটাই বেলেছি।
এরকমভাবে তো মানে এরকমভাবে তন্দুরি রুটি বা বাটার নান এরকমভাবে মানুষ বানায়।
না, ব্যাপারটা হলো যে একটা রকমভাবে বেলেছি, তারপরে ল্যাঠা।
এগুলো কি মাছ? ল্যাটা।
ইয়েস, বাবা ল্যাঠা মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, আর সেগুলোকে, হ্যাঁ, আর সেগুলোকে মা মার্ডার করার প্রক্রিয়া শেষ হয়ে গেছে।
এই ল্যাটা মাছ কেউ কিনে খায়? এ বাবা,
এবার এগুলোকে অপারেশন করা হচ্ছে এখন।
মার্ডার করার পর অপারেশন করে না, মার্ডার করার পর পোস্টমর্টম করে।
ও আচ্ছা, ও হ্যাঁ, ওই যে মার্ডার করার পর পোস্টমর্টম করা হচ্ছে এখন।
তুমি কি জানো তুমি এটা অফেন্স করছো? মানে অ্যাকচুয়ালি তুমি এটা ক্রাইম করছো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ক্রাইম করছি।
তুমি এই যে মাগুর মাছ না, সরি শিঙি মাছ না, ল্যাটা মাছ, নামও ভুলে যাই আমি মাছের।
ল্যাঠা মাছ।
তো যাই হোক, ল্যাটা মাছটাকে তুমি যে মার্ডার করলে, একটা না আবার তিনটে না দুটো তিনটে, তো এই মার্ডার করে নুন লঙ্কা ছিটিয়ে দিচ্ছ, হলুদ ছিটিয়ে দিচ্ছ, এগুলো তুমি আবার পোস্টমর্টমও করলে, রিপোর্ট তো দিলে না।
হুম হুম। হ্যাঁ, দিয়ে এখন রান্না করে খেয়ে নেওয়া হবে। ইয়েস।
রিপোর্টটা কী দেখা গেল?
এমনি বডি হয়ে গেছে।
ও, মাছ শ্বাসকষ্টে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে। তো
এই তো আমি একদম নাড়ানাড়ি করেই মেরে ফেলেছি অর্ধেক।
মাছের শ্বাসকষ্ট হয়? আমার খুব জানার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে আসবে মাছকে।
আচ্ছা যাই হোক, তো তুমি বেসিনটাকে কি পুকুর ভাবছিলে নাকি যে মাছগুলো এখানে থাকবে?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমি বেসিনের ওখানে রেখে কেন ইয়ে করছিলাম আর কি, নুন হলুদ মাখাচ্ছিলাম, কারণ ছিটে এসে তাহলে আর বাইরে অন্য জায়গায় পড়বে না।
তুমি কি জানো ল্যাটা মাছের আত্মা, ল্যাটা মাছ খাওয়া যারা খায় তাদের মাথার পিছনে ঘুরে বেড়ায়?
হ্যাঁ। আচ্ছা, আমার মাথার পিছনে ঘুরছে দেখো।
হ্যাঁ, এটা সত্যি। হ্যাঁ, সে ল্যাটা মাছ ঘুরছে কি ঘুরছে না সে তুমি বুঝতেই পারবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কবে খেয়েছো? আজকে তো মনে থাকবে।
হ্যাঁ, চুপ করো তুমি।
যাই হোক,
আর গরমে হচ্ছে আমার গলায় র্যাশ বেরিয়েছিল, আমি সেগুলোই দেখাচ্ছিলাম।
এই র্যাশগুলো কিন্তু ল্যাটা মাছ মারার কারণেই বেরায়।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো তুমি। যা গরম পড়েছিল মাঝখানে, তো র্যাশ না বেরিয়ে আর কিছু হওয়ার নেই।
তাই বলি, আমি ভাবছিলাম আবার যা গরম পড়েছিল মাঝখানে ল্যাটা মাছ না খেয়ে উপায় নেই।
হুম হুম।
তো যাই হোক, তোমরা কারা কারা গরমে ল্যাটা মাছ খাচ্ছ, তাও আবার এরকমভাবে মার্ডার করে পোস্টমর্টম করে
হ্যাঁ, সেই সেই। হুম। তো বেশ নুন হলুদ মাখিয়ে একদম গরম তেলে ছেড়ে দিলাম।
দেখেছো এখনো লাফাচ্ছে। দেখো কেন আমি বললাম জ্যান্ত মাছ বলে না, ল্যাটা মাছ মানে তুমি যে মার্ডার করলে পাপ করলে, ল্যাটা মাছ তোমায় ভুলবে না কোনোদিন, মনে রেখেছে।
জ্যান্ত মাছ ওরকমই হয়। হ্যাঁ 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 হ্যাঁ। আর হলুদটা না একটু বেশিই হয়ে গেছিলো, কারণ এই হলুদটা না একটু বেশিই যেন কালার হয়, আমি তো বুঝতে পারিনি ওই বাড়িতে গিয়ে।
আবির মেশানো থাকে।
না না, এই ওই যেই দোকান থেকে মা হলুদ নিয়ে আসে।
ও না, আসলে ল্যাটা মাছগুলো কাঁচা হলুদ খেয়েছিল, মানে তুমি কেটেছো আর বলছো রক্তের সাথে হলুদ বেরিয়ে এসছে।
ধুর বাবা। হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
তো এখানে তো কি পোস্ত বাটা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, পোস্ত না, সর্ষে বাটা হচ্ছিল, সর্ষে পটল মানে তেল পটল আর কি, যেটা বল, তেল পটল করা হবে তাই জন্য।
ও আচ্ছা, ও তেল পটল, মানে তেল মাছ শুনেছিলাম, এখন তেল পটল, মানে পটলেরও আজকাল তেল বেরোয়।
তেল পটল হয়, হ্যাঁ।
পটলও কি তেল দিয়ে চাষ হয় নাকি?
হ্যাঁ, পটলগুলোকে গোটা গোটা করে কেটে, ইয়েস।
যাই হোক, এ সৌদি আরবের পটল আছে, তেল ফ্রি, কারণ তেল দিয়ে ভাজা হয়, ওই তেল দিয়ে ভাজা হয়, তেল দিয়ে চাষ হয়।
হুম হুম হুম। এটাকে বলা হয় তেল পটল।
ও এটা ঝোল পটল।
মানে এটাতে কিন্তু আমি না, এটাতে কিন্তু আমি হলুদ দিয়েছিলাম, কিন্তু এই মানে ফোনে মনে হচ্ছে কি হলুদ কম আছে।
Much, much, much later.
তো কিন্তু তুমি তো এই যে হলুদ দিয়েছিলে এখানে বোঝা যাচ্ছে না, এটা কি ফেস মাস্ক দিচ্ছ?
নো, এটাতে আমি মানে খেয়ে দিয়ে উঠে রান্না বান্না করে এখন একটু hair spa করছিলাম।
ও, আমি তো ভাবলাম এই হেয়ার স্পাটা তুমি ওই পটলের মধ্যে, মানে ঝোল পটল না তেল পটলের মধ্যে দেবে।
No no no,
হ্যাঁ, তার মধ্যে আবার কি ফোটা ফোটা মেশাচ্ছ এই পোলিওর মতো।
হ্যাঁ ওটা পেট্রোল আছে।
পেট্রোল, মাই গড, আগুন জ্বলে যাবে তো।
ইয়েস, হ্যাঁ চলে যাক।
আচ্ছা, এরকম শিশিতে পোলিও দেয় বাচ্চাদের, দেখেছো দু বোন?
হুম, ফায়ার কাট করে শুনেছো কোনোদিন চুলে?
হ্যাঁ, ফায়ার কাট, হায়, আমি ফায়ার পান শুনেছিলাম, ফায়ার কাট।
হ্যাঁ, তো পেট্রোল দিলাম। না না, ফায়ার কাট হয় তো, এই পেট্রোল দিয়ে হচ্ছে দিয়ে দিলাম মাথায় আগুন।
ও আচ্ছা, মানে চুলে আগুন ফাগুন ধরিয়ে দেবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মা এখানে চেষ্টা করছিল সেটাই নাকি চুলে পেট্রোল মাখাচ্ছিল?
না, দেখো আমরা হচ্ছে পয়সা দিয়ে পার্লারে গিয়ে 2000 টাকা খরচা করে স্পা করবো না।
আচ্ছা, তাহলে তোমরা বাড়িতেই করবে, মানে পেট্রোল, মানে সৌদি আরবে থাকো বলে তুমি যা ইচ্ছা তাই করবে, তাই তো?
হ্যাঁ, বাড়িতেই করবো আমরা। হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পেট্রোল তুমি সেলুনে গিয়ে মাখতে পারো, পার্লারে গিয়ে মাখতে পারো, বাড়িতে বসে মাখতে পারো।
হুম, তো আমার মাই এখন হচ্ছে পার্লারের বিউটিশিয়ান হয়ে গেছে।
আচ্ছা, সেই মানে আমি একটা সিক্রেট এখানে বলে রাখি যে যেহেতু আমরা যেই সুবাদে আমরা মানে হচ্ছে আমরা এটা কোথায় থাকি, সৌদি আরব, সরি জায়গাটার নাম ভুলে যাই মাঝে মাঝে, পোস্ট অফিস কি যেন ভুলে গেছি, যাই হোক।
ইয়েস। কি? হ্যাঁ হ্যাঁ।
তো এই সৌদি আরবে না তেল এত সস্তা যে টিউবওয়েল চেপে আমরা ভারতে জল বের করি, তেমনি টিউবওয়েল চেপে এখানে তেল বের হয়। তাই পেট্রোল সেই জন্য টিউবওয়েল চেপে পেছনে ঢোকা।
হুম, ও আজকে যে কি ভয়েস দিচ্ছে ও নিজেও জানে না কিন্তু।
তো যাই হোক, আমি কি করে জানবো, আমি যেটা সত্যি সেটাই বললাম, আমি আবার মিথ্যা বলি না।
<laughs> সেটাই।
তো এই পেট্রোল দিয়ে
তো স্পা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবারে জল দিয়ে ওটাকে হচ্ছে একটুখানি, না অনেকক্ষণ রাখার পরে জল দিয়ে আবার একটু মাসাজ করতে হয়, তো সেগুলোই করে দিচ্ছিল মা।
মানে তেলে জলে যেটাকে বলে আর কি, মানে প্রথমে পেট্রোল, ও আচ্ছা, মানে আচ্ছা, তাহলে আগুনটা ভালো জ্বলে।
হুম হুম
আচ্ছা, যাই হোক, তো এইভাবে চুল করলে, মানে এইভাবে চুলের ট্রিটমেন্ট করলে চুল অনেক বড় হবে, অনেক মোটা হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি মানে কিছু একটা অ্যাড দিতে পারো যে চুল এরকম করলে।
উফ, আমি ভয়েস দিতে বসেছি না কি করছি আমি নিজেও জানি না, এই যে এত ফালতু বকবক করছে।
দেখেছো, দেখেছো এই ল্যাটা মাছের ভূতটা কিন্তু বালতির মধ্যে ঢুকলো, বালতিটা নড়লো দেখলে?
মোটেও না। শোনো, মা এটাই বলছিল যে লাইক করে দেবে, কমেন্ট শেয়ার গুলো ভুলভাল বলেছে, ঠিক আছে?
আচ্ছা
মা বলছে কি যে আমি তো ঠিক করে না, না না শোনো না, এবার বলছে কি, মা বলছে কি ঠিক করে আমার কথাগুলো কিন্তু কেটে দিবি তুই, আমি ভুলভাল বলেছি এখানে।
আচ্ছা, মানে মাও আর কি চায় যে আমাদের ভিডিওগুলো, আচ্ছা মানে হ্যাঁ সেটাই তো, মা মায়ের মতো প্র্যাকটিস করছিল।
আমি বলছি আমরা তো আর স্ক্রিপ্ট করে ভিডিও করি না যে শিখিয়ে দেবো মাকে, মা সেভাবেই বলবে। হ্যাঁ
তো মা ইচ্ছা আছে একটা চ্যানেল খোলার, যাই হোক, তো মা তো আমাদের চ্যানেলটাই আগে কোঅপারেট করে দাঁড় করিয়ে নিক, তারপর মায়ের জন্য আমরা আলাদা চ্যানেলের ব্যবস্থা করে দেবো, তখন খালি মাই ভিডিও বানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে মা যে চায়, মানে মাও কিন্তু চায় যে আমাদের ভিডিওগুলো তোমরা সবাই যারা যারা দেখছো আর কি, তারা শেয়ার করো বেশি বেশি করে, লাইক করো, না লাইক বেশি বেশি করে করো না, কারণ লাইক একবার করলে আরেকবার করলে আবার লাইকটা উঠে যাবে, ফালতু করবে।
লাইক করো, কমেন্ট করো, মানে সবাই করো, এটাই বলতে চাইছি।
হ্যাঁ, তো এই ব্যাপার, মানে তোমরা সবাই সাবস্ক্রাইব করো, যারা যারা করোনি তারা সাবস্ক্রাইব করো। এই যে মায়ের যে বক্তব্যগুলো সেগুলো তুমি রাখতেই পারতে, কেন তুমি ডিলিট করলে?
না অ্যাকচুয়ালি মা বলছে কি আমার কথাগুলো কিন্তু রাখবি না, আমি ভুলভাল বলেছি তাই জন্য।
তো যাই হোক, তোমাদের এরকম কোনো বার্ডেন নেই, তোমাদের করতেই হবে, তোমাদের যাদের ভালো লাগবে তারা করবে, তারা যারা করবে না তাদের জন্য নেক্সট ভিডিও।
হ্যাঁ।
তো এই ভিডিওয়ে কিন্তু একটা টুইস্ট আছে, যেটা হচ্ছে এই তেল মাখামাখি স্পা করাকরি এইসবের জন্য এই ভিডিওটা নয়।
হুম। নো।
ভিডিওটা টুইস্ট কোথায়, যে প্রথম টুইস্ট, আমি কিন্তু ভিডিওটাই নেই।
হ্যাঁ, কিন্তু আমার ভয়েস দিতে চলে এসছে আমার সাথে।
তো মজার বিষয়, তো এটা তো দিতেই হয়, কারণ আমার তো খুব ইচ্ছা করে ভিডিও ছাড়া।
হুম। তো স্পা করে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে স্নান করে এখন পুজো দিতে বসে পড়েছি।
বাহ, ফার্স্ট ক্লাস।
একদম ভালো মেয়ে, ভালো বউ।
মানে সেই পুরো বাংলা সিরিয়ালের মতো ব্যাপার, মানে প্রথমে দেখালো শাশুড়ি ভিলেন, তারপর টুইস্ট দেখা গেল ননদ ভিলেন, তারপর আবার টুইস্ট দেখা গেল ননদের স্বামী ভিলেন, তারপর আবার টুইস্ট তার বোন ভিলেন।
হ্যাঁ হ্যাঁ, মোটেও না। মানে সকালবেলা দেখানো হলো যে রান্না, রান্নার পরে দেখানো হলো হচ্ছে
তো ভিলেনটা কে লাস্ট এপিসোড পর্যন্ত বোঝা যায় না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরপরে আবার টুইস্ট আছে, কারণ স্পাইয়ের পরে আমরা প্রথমে মাগুর মাছ, সরি ল্যাটা মাছ, ল্যাটা মাছের পরে এই দেখেছো বলতে বলতে উনুন চলে এসছে, মানে ল্যাটা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, তারপর আবার কাতলা মাছ।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই উনুনে এখন কী হবে সেটা বলো।
এই উনুনে হচ্ছে, মানে তোমরা জানো যে আমরা কি কাজ করি কি না করি, এর আগেও তোমরা দেখেছো। তো মানে এই যে মাটির যে কানের terracotta আর কি, যে কানের দুলগুলো হয়, হ্যাঁ এটা সিরিয়াস, এবার সিরিয়াস আমরা।
না এটা সিরিয়াস পয়েন্ট যে হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি ভিলেন এবার বেরিয়েছে, যে এই পারপাসেই আমরা এই ভিডিওটা বানিয়েছি, যেটা হচ্ছে তোমরা এটাকে বলতে পারো আমাদের প্রসেসের ফার্স্ট পার্ট, না সরি সেকেন্ড পার্ট, কারণ ফার্স্ট পার্টে আমরা হ্যাঁ ফার্স্ট পার্টে নরম একদম ট্যালট্যালে মাটি দিয়ে যেভাবে আমরা এই জিনিসগুলোকে এক একটা শেপ দিই
হুম, হ্যাঁ, এটা সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট হচ্ছে এই জিনিসটাই তোলা হয়, এই কাঁচা মালটা তোলা হয়। হ্যাঁ, মানে যেভাবে তোমরা দেখো যে হাঁড়ি কলসি মাটি দিয়ে বানায়, ঠিক সেরকমভাবেও আমরা এই মাটিগুলো, নরম মাটি দিয়ে এই জিনিসগুলো বানাই।
সেটাই। তো এটাকে শেপ দেওয়া হয়েছে, তারপর এটাকে পোড়ানো হচ্ছে। তো এই পোড়ানোর প্রসেসটা মানে হিসাব মতো সেকেন্ড প্রসেস হলো।
হ্যাঁ
তো এই পোড়ানোর পরে কিন্তু আরেকটা প্রসেস আছে, যেটা আরও অনেকগুলি প্রসেস আছে। তো এরপর যে প্রসেসটা আছে এটা এর ভিডিও হ্যাঁ এই ভিডিও তো নেই, পরের ভিডিওয় অবশ্যই এই প্রসেসটা আনবো যে কীভাবে কীভাবে সেই মাল আমরা রং করি।
হ্যাঁ, এর নেক্সট ভিডিওতে আসবে। তো আমাদের কিন্তু এর আগে না, অ্যাকচুয়ালি এর আগে কিন্তু আমাদের বড় ভাটি ছিল।
মাল তো বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
তো আমাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে সেই কারণে আর কি ওটা ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ এটা ছোটো একটা উনুনের মধ্যে জিনিসটা করা হয়েছে।
তো এটা আমরা বালতির মধ্যে উনুন করে এখন হচ্ছে এর মধ্যে ভাটি দেওয়ার ব্যবস্থা করছি।
আর এখানে ভিউটা কিন্তু অসাধারণ, মানে আমার বরাবরের জন্য এই জায়গাটা খুব প্রিয়, কারণ এই ভিউটা সুন্দর।
তো তাই জন্যই আমি তো ক্যাপচার করেছি তোমার জন্য।
বাহ, thank you. তো আমার জন্য শুধু নয়, আমার সব ভিউয়ার্সদের জন্য।
তোমাদের জন্যও।
তো এই যে ভিউটা, আমি ওখানে গেলে খুব আমার পছন্দ হয়, কারণ আমি সব বেশিক্ষণ সময় ছাদেই কাটাই
আর সেদিন বেশ হাওয়া দিচ্ছিল একদম, মানে এই যে তোমরা গাছের চলন বলন দেখেই বুঝতে পারছো যে কিরকম হাওয়া দিচ্ছিল।
সিরিয়াসলি। হ্যাঁ, আর আমাদের এই আম গাছটায় আম হয়েছে জানো তো, তো
প্রচুর আম হয়েছে, মানে এরপরে আমি গেলে তাহলে তোমাদেরকে সেটা শেয়ার করবো যে কিরকম আম হয়েছে গাছে।
শুধু শেয়ার করবে, আম খাওয়াবে না। যাই হোক,
আম খেতে গেলে তো আমাদের বাড়িতে আসতে হবে।
তো তোমাদের জন্য সব প্রত্যেকের জন্য নিমন্ত্রণ রইল, তোমরা যারা যারা আম খেতে চাও চলে আসতে পারো, কাঁচা মিঠে মিঠে যেই টক।
হ্যাঁ, আর আমটা কিন্তু টক না, আমি খেয়ে দেখেছি।
আচ্ছা, আমার একটু আম গাছ নিয়ে রিসার্চ করার ইচ্ছা আছে, মানে মিয়াজাকি আম বলে আমি একটা আমের জাতি জানি, যেটা আর কি খুব ভালো হয়।
হ্যাঁ
যাই হোক, আমের বিষয়ে পরে আসবো, এখন যেটা বিষয় সেটা হচ্ছে ধোঁয়া উঠছে, মানে দমকল কাজ করে মনে হচ্ছে।
হ্যাঁ, মানে উনুন হচ্ছে ধরিয়ে দেওয়া হয়ে গেছে, আর বলতে বলতে কিন্তু মালটাও পুড়ে গেছে।
আচ্ছা, বাহ, মালটা তো দেখে মনে হচ্ছে না।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কারণ সেই দিনই হচ্ছে উনুন ভাঙা যায় না, বা ভাঙলেও অনেক লেট করে ভাঙতে হয়, তো সে রাত হয়ে গেছিলো বলে ওই জন্য আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ওই জন্য সকালবেলা আমি এখন উনুন থেকে মালগুলো বের করছি।
হ্যাঁ, উনুন থেকে কিন্তু যেরমভাবে দেওয়া হয় সেরমভাবে বেরো করা হয়।
হ্যাঁ,
তো এটা কিন্তু যতটা পোড়ার সেটাই, আর প্রত্যেকটা সিজন মানে প্রত্যেকটা সেকেন্ডের ভিডিও করতে গেলে ভিডিওটা একটা সিনেমার মতো ভিডিও হয়ে যাবে, তো যার জন্য ছোটো করে করা।
অনেক সময় সাপেক্ষ ব্যাপার। হ্যাঁ, প্রচুর বড় হয়ে যাবে, তো তোমরাই বোর হয়ে যাবে।
তো এই যে প্রসেসটা তোমরা দেখলে, এরপরে এটাকে কালার করা হবে, মানে ফার্স্ট কোট কালার করা হবে, তারপর পাই টু পাই প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা কন্ট্রাস্ট করে কালার করা হবে, তারপর
হ্যাঁ, আর এর মধ্যে তোমরা যে এত ছোট ছোট মাল দেখছো, এই মালগুলোকে কিন্তু আমরা যখন কালার করব না, তখন এই একটা একটা করে এই সব মালের মধ্যে থেকে সব মাল বের করতে হবে আমাদের, সব ডিজাইন আলাদা আলাদা করতে হবে।
সেটাই, এবং সবকটাকে পেয়ার বানাতে হবে,
তাহলে বলো কত বড় ঝক্কির কাজ করি।
তো সেটা পরের পার্টে দেখাবো। তো এই ভিডিওটা দেখে তোমরা কি শিখলে?
একদম
তোমরা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারো, এটাই আশা করি আমরা তোমাদের শেখালাম।
একদম।
তো চেষ্টা করতেই পারো, যারা বাড়িতে বসে থাকো কোনো কাজ করো না, তারা এই নতুন একটা স্টার্ট আপ করতেই পারো।
নতুন ধরনের অনেক কিছু করা যায়, তো চেষ্টা করো সবাই।
আর যদি বিশেষ কিছু জানতে চাও তো এনার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ইনি সব জানে, সব জানতা গামছাওয়ালা, সরি কানেরওয়ালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না।
তো হ্যাঁ, যেটা মা বলেছিল প্রথমেই, তো মা না সরি মায়ের হয়ে আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা ভালো লাগলে যারা করতে হয় তোমরা তো জানো, একটা আনলাইক করে দিও, মানে সরি লাইকের ওই আনলাইক বাটন তো থাকে না, লাইক করে দিও।
মারবো না চড়। লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
টাটা।